তুমি
হ্যাঁ চলে এসেছি।
তো তোমার তো 15 দিন পরে আসার কথা ছিল, তুমি আজকে চলে আসলে যে?
আরে ওখানে মন লাগছিল না তাই চলে আসলাম, আর তাছাড়া তোমাকে অনেক মিস করছিলাম।
আরে এসব মিস্টিস কিছু না, তোমাকে মনে হয় ওখানে কেউ পাত্তা দেয়নি, এই জন্য তুমি আবার বাড়িতে চলে এসেছো।
হ্যাঁ ওখানে কেউ আমার কথা শোনে না, সবাই নিজে নিজে বকবক করতে থাকে, তাই বাড়ি চলে আসলাম। কমসে কম তোমাকে দুইটা কথা তো শোনাতে পারবো।
হ্যাঁ, তোমার তো আমার মাথা খেতে খুব ভালো লাগে, অর্ধেকটা তো খেয়েই ফেলেছো আর অর্ধেকটা করে করে খাচ্ছ।
এই
এই কি কি দেখছো এভাবে?
না দেখছি কিছু লুকিয়ে রাখোনি তো?
আরে কি কি লুকিয়ে রাখবো, আসো ভিতরে আসো, চেক করো।
ঠিক আছে।
আরে কোথায় যাচ্ছ?
আর এটা তো আমার বাড়ি, আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যেতে পারি।
ঠিক আছে ঠিক আছে, তুমি যেখানে খুশি সেখানে যাও, কিন্তু শোনো, এই ওয়াশরুমটা কিন্তু ইউজ করো না।
কেন এই ওয়াশরুমটা ইউজ করতে পারবো না কেন? কি আছে এখানে? কি লুকিয়ে রেখেছো?
আরে কি আর থাকবে, ওই এটা অনেক বেশি নোংরা হয়ে গিয়েছে, তুমি ওটাতে যাও। আর শোনো, আলমারি থেকে কোনো কাপড় চোপড় বের করার দরকার নেই, ওটা অনেক অগোছালো। তোমার ব্যাগে কাপড় চোপড় আছে না, তুমি ওগুলোই পরো।
এবার তো আমি এই ওয়াশরুমেই যাব,
এই না না, যেও না, ওটাতে যেতে হবে না।
আমি দেখবো তুমি ওর মধ্যে কি লুকিয়ে রেখেছো।
কি কিছু পেলে?
এই জামা কাপড়গুলো তো এলোমেলো কেন? কে এসেছিল বাড়িতে সত্যি করে বলো তো?
আরে কে আসবে?
আমার এই থ্রি পিসগুলো উপরে গেল কিভাবে?
আরে তোমার এই থ্রি পিস পরে গিয়েছে, তাই আমি তুলে রেখেছি।
আমার স্পষ্ট মনে আছে আমি শুধুমাত্র একটা কামিজ উপরে রেখে গিয়েছিলাম, তাহলে বাকি দুটো উপরে গেল কিভাবে? আচ্ছা তুমি সত্যি করে বলো তো কে এসেছিল?
এসে সন্দেহ করতে শুরু করে দিয়েছো?
আর এইসব চুল কার? এই চুলগুলো তো আমার না।
আরে তুমি ছাড়া চিরুনি কে আর ইউজ করে, তোমার চুল হবে।
না না, এই চুল তো আমার না, আমার চুল তো কালো, আর এই চুলগুলো তো ব্রাউন কালার।
আরে বাবা, তোমারই চুল, মেহেদি দিয়ে চুলের কালার ব্রাউন করে ফেলেছো।
সত্যি করে বলো কে এসেছিল? আর তোমার গায়ে এই পারফিউমের গন্ধ, এটা তো তোমার পারফিউমের গন্ধ না।
আরে কে আসবে? আরে আমি আজকে 2 দিন ধরে গোসল করিনি, আমার গায়ের ঘামের গন্ধ পারফিউমের মতো স্মেল দেয়।
একদম আমাকে বোকা বানাবে না, আমি তোমার বউ, আর তুমি আমার বেডরুমে অন্য কাউকে লুকিয়ে রেখেছো তাই না? ঠিক করে বলো কাকে লুকিয়ে রেখেছো।
এই বেডরুমে কেউ নেই, তুমি কিন্তু একদম চেক করবে না।
আমি তো বেডরুম চেক করবই। এই জানালা দিয়ে পালিয়ে গেছে তাই না?
তোমার মতো শাকচুন্নি তো যে জানলা দিয়ে পালিয়ে যাবে।
এই একদম ফালতু বকবে না। দেখো আমিও জানি আর তুমিও জানো এই বাড়িতে কেউ এসেছিল, তার একমাত্র প্রমাণ হচ্ছে এই চুল, কারণ এটা আমার না।
আরে তুমি তো 4 দিন আগে চুলে মেহেদি দিয়ে বাপের বাড়ি চলে গিয়েছিলে, ওটা ওরকম ভাবেই আছে, ওটা তখনকারই চুল। আর আমি তো চুলে চিরুনি লাগাইনি।
কই তোমার চুল তো ঠিকঠাকই আছে, আর তাছাড়া তুমি এত ফিটফাট হয়ে ঘুরছো কেন?
কই আমি ফিটফাট হয়ে আছি? আরে আর পাঁচটা সাধারণ মানুষ যেভাবে থাকে আমি তো সেভাবেই আছি।
তাও তোমাকে ফিটফাট লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো লাগবেই। শোনো, আমি যাই করি না কেন আমাকে ওই শাহরুখ খানের মতোই লাগে।
দেখো ঢং বাদ দিয়ে সত্যি করে বলে এই চুল কার?
আরে বাবা, এটা তোমারই চুল।
আমি কিন্তু সবাইকে বলে দিব, আমি কিন্তু সোসাইটিতে তোমার বদনাম করে দিব, আমি কিন্তু সবাইকে বলবো আমার স্বামী আমার অবর্তমানে বাড়িতে একটা অন্য মেয়ে নিয়ে আসে। দেখো আমি কিন্তু বারবার করে বলছি এই চুল আমার না।
আরে বাবা, এই মেয়েটা না, আরে আরে বাবা, এটা তোমারই চুল।
দেখো তুমি কথা বলতে কি তোতলাচ্ছ, এটা তো বোঝা যাচ্ছে। আর আমি লিফটে আসার সময় একটা মেয়েকে আমাকে ক্রস করতে দেখেছি, ওই মেয়েটার এই চুল, তাই না?
হ্যাঁ, ওই মেয়েটাই তো। আর ওই মেয়েটার গায়ে লেখা ছিল যে ওই মেয়েটা 101 নম্বর ফ্ল্যাটে এসেছিল। আমি বলছি এটা তোমারই চুল। তোমার যদি বিশ্বাস না হয় যাও ডাক্তারের কাছে যাও, ডিএনএ টেস্ট করে নিয়ে এসো।
টাকা দাও, আমি তাই করব।
এই যে আমি তোমার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিয়েছি, যাও যাও তাড়াতাড়ি যাও, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছি।
আর তাড়াতাড়ি যাও, দেরি হয়ে যাচ্ছে। তুমি 15 দিনের কথা বলে 4 দিনের মাথায় বাড়ি চলে এসেছো। আমার জীবনটা একদম অতিষ্ঠ করে রেখেছো। 15টা দিন একটু শান্তিতেও থাকতে পারলাম না।
তুমি যখন বলছো এটা তোমার চুল, সরি মানে আমার চুল, আবার আমার ডিএনএ করতে বলছো, টাকাও ট্রান্সফার করে দিয়েছো, তাহলে নিশ্চয়ই এটা আমার চুলই।
এবার মেনে নিয়েছো তো? এবার যাও, এবার আমাকে একটু শান্তিতে থাকতে যাও। 15 দিন পর বাবার বাড়ি থেকে এখানে আসবে, যাও।
আমি কোথাও যাচ্ছি না। নাও এই চুলটা নাও আর ডাস্টবিনে ফেলে দিয়ে এসো। কমসে কম বাড়িটা তো পরিষ্কার রাখতে পারতে। আর আমার অনেক ক্ষুধা লেগেছে, আমার জন্য খাবার নিয়ে আসো তো।
আমি তোমার জন্য কিছুই করতে পারবো না। 15 দিনের কথা বলে 4 দিনের মাথায় তুমি আবার আমাকে জ্বালাতে চলে এসেছো। এই তুমি যাও তো, 15 দিন পরে আসবে।
আমি কোথাও যাচ্ছি না, আমার অনেক ঘুম পেয়েছে আর আমার ওখানে অনেক বোর লাগছিল।
ঠিক আছে, তোমাকে কোথাও যেতে হবে না, আমি চলে যাচ্ছি আমার মায়ের কাছে।